আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আফরোজা রূপা। এবার বিস্তারিত সংবাদ। সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মিরপুর থানার এক মামলায় তাকে গ্রেফতার করা হয়। গতরাত এগারোটার দিকে রাজধানীর বেইলি রোডের নওরতন কলোনির বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির মিডিয়া উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এদিকে সাবেক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলীকেও গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। রাতে রাজধানীর সেগুনবাগিচা থেকে তাকে গ্রেফতার করা হয়। মাহবুব আলীকে যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক বলেন, রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি মামলায় মাহবুব আলীকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তার রিমান্ড চেয়ে আজ আদালতে তোলা হবে। এদিকে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর পথে সাংবাদিক মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, মাহবুবুর রহমান সহ চারজনকে আটক করেছে স্থানীয় জনতা। গতরাতে সীমান্ত এলাকা থেকে তাদেরকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়। স্থানীয়রা জানায়, ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা হয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার পথে একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু, দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত এবং একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান ও তাদের বহনকারী প্রাইভেট কার চালককে আটক করেন তারা। পরে তাদের ধোবাউড়া থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটককৃত চারজন পুলিশের হেফাজতে রয়েছেন। রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারকে কারিগরি ও আর্থিক সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আশ্বাস দেন দেশটির উপসহকারী মন্ত্রী ব্রেন্ট নেইম্যান ও সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। একই সাথে বিদেশে পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতেও সহায়তা দেওয়ার কথা জানিয়েছে মার্কিন প্রতিনিধি দল। অন্যদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, আর্থিক খাতের সংস্কার এবং উন্নয়নে দুইশো মিলিয়ন ডলার সহযোগিতা দেবে যুক্তরাষ্ট্র। বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সায়েম।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো ঢাকা সফরে আসে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। রোববার সকালে দেশটির আন্তর্জাতিক অর্থ বিষয়ক উপসহকারী মন্ত্রী ব্রেন্ট নেইমেন এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঘণ্টাব্যাপী আলোচনায় অর্থনৈতিক সংস্কার, বিনিয়োগ, শ্রম সমস্যা, রোহিঙ্গা সংকট এবং প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফর নিয়ে আলোচনা হয়। রাষ্ট্র সংস্কার ও বিদেশে পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চান প্রধান উপদেষ্টা। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গ্রাফিতি চিত্রের সংকলিত বই মার্কিন প্রতিনিধি দলকে উপহার দেন ডক্টর ইউনূস। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রতিনিধি দল।
কর ব্যবস্থাপনা এবং পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র কিভাবে সহযোগিতা করবে সে বিষয়ে আলোচনা হয় বৈঠকে।
এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
মার্কিন প্রতিনিধি দলের কাছে রাষ্ট্র সংস্কারের কর্মপরিকল্পনা তুলে ধরেন সরকারের নীতি নির্ধারকরা।
পরিবর্তিত পরিস্থিতি এবং সরকারের সংস্কার বিষয়ে যে সমস্ত ধ্যান ধারণা এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে অংশগ্রহণ করতে পারে সে সম্পর্কিত একটা সাধারণ আলোচনা হয়েছে। আমরা আশা করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিনিংফুল এঙ্গেজ হওয়ার জন্য এটা একটা ফাউন্ডেশন। আর্থিক খাত ও রাজস্ব খাতের সংস্কার, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, শ্রম পরিবেশ, মানবাধিকার সুরক্ষা, রোহিঙ্গা মানবিক সহায়তা সহ নানা বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। অর্থ পাচার সহ অন্যান্য যে সমস্ত বিষয় সেই বিষয়গুলি প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র যে এক্সপার্টিস আছে সেটা হয়তো আমরা ব্যবহার করব।
ব্রিফিংয়ে ডোনাল্ড লুর দিল্লি সফরে বাংলাদেশ বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব দেননি পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিন।
বাংলাদেশে ভারতের দূতাবাস আছে এবং ভারতে বাংলাদেশের দূতাবাস আছে এবং আমরা যদি দুই দেশের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এগুলো আমাদের জন্য প্ল্যাটফর্ম।
Ikramul Haque Sayem, A T N Bangla, Dhaka.
আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং ওফাত দিবস। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল অর্থাৎ আজকের এই দিনে আরবের মক্কা নগরীতে কুরাইশ বংশে মা আমিনার কোল আলো করে জন্ম নিয়েছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেষট্টি বছর বয়সে একই দিনে ইন্তেকাল করেন তিনি। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজ সরকারি ছুটি। দিনটি উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী দোয়া মাহফিল, সেমিনার, ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, হামদ নাত, ইসলামিক ক্যালিগ্রাফি প্রদর্শনী, বইমেলা, বিশেষ স্মরণিকা ও করপত্র প্রকাশ সহ নানা কর্মসূচি পালন করা হচ্ছে। যথাযথ মর্যাদায় ঈদে মিলাদুন্নবী পালনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনও নানা কর্মসূচি হাতে নিয়েছে। দেশের সব হাসপাতাল, কারাগার, সরকারি শিশু সদন, বৃদ্ধ নিবাস, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে উন্নত খাবার পরিবেশনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বাদ মাগরিব বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন দিবসটির অনুষ্ঠানমালার উদ্বোধন করবেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীতে জশ্নে জুলুস বা ধর্মীয় শোভাযাত্রা বের করার প্রস্তুতি চলছে। এ মুহূর্তে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আছেন আমাদের সহকর্মী মাজহারুল হক মহাজির। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
মহাজির, এখনো পর্যন্ত কোথাও শোভাযাত্রা বের হয়েছে কি? ধর্মীয় অন্যান্য আনুষ্ঠানিকতা পালনের খবর আমাদেরকে জানান।
রূপা, আপনি যেমনটা বলছিলেন যে আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, আজকের এই দিনটিকে কিন্তু সরকারি ছুটি পালন করা হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদপুরে না, আমরা আছি এখন মিরপুরে, মিরপুরের শাহ আলী মাজারে এই মুহূর্তে আমরা আছি এবং এখানে এখনো মিছিল শুরু হয়নি। আপনি যে খবরটা আসলে জানতে চেয়েছিলেন, মিছিল এখনো শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হবে। এখন আসলে আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে পেছনে ধর্মপ্রাণ নবীপ্রেমী মুসল্লি যারা রয়েছেন তারা এখানে জড়ো হয়েছেন। তারা একসাথে ঈদে মিলাদুন্নবী উদযাপন করার জন্য সকাল থেকে এখানে দেশের নানা প্রান্ত থেকে এসেছেন। বিশেষ করে চট্টগ্রাম থেকে একটি বিশাল বিশাল গ্রুপকে আমরা দেখেছি এখানে আসতে এবং এই মুহূর্তে এখানে জিয়ারতের কার্যক্রম চলছে এবং এই জিয়ারত শেষ করে জিয়ারত শেষ করে আসলে মূলত রাজধানী জুড়ে এই মিরপুর থেকে জশ্নে জুলুসের যে মিছিল, যে মিছিল আমরা দেখে থাকি সেই মিছিল বের হবে, এমনটি আসলে আমরা জানতে পেরেছি। রাজধানীর রাজধানীর সব প্রান্ত ঘুরে কিন্তু আসলে আবার এই জায়গাতেই আসার কথা রয়েছে আজকের এই মিছিল। আমি যদি আপনাকে আরেকটু জানাই যে এই যে এই শাহ আলীর মাজার থেকে আমরা যে মিছিলের কথা বলছি, এটা কিন্তু আসলে ঢাকায় সর্বপ্রথম উনিশশো উননব্বই সালে শুরু হয় এই শোভাযাত্রাটি এবং তারই ধারাবাহিকতায় বিশেষ করে সুফি সৈয়দ আবরার ইবনে সোহাব কাদেরী আল চিশতি, যিনি আসলে বলা হয় যে চট্টগ্রামের বোয়ালখালীর জাহালা দরবার শরীফ আছে, সেই দরবার শরীফের সেই দরবার শরীফের নাম আমরা শুনে থাকি অনেকবার। সেই দরবার শরীফের সেই দরবার শরীফেও যেমন আজকে প্রোগ্রাম হওয়ার কথা রয়েছে, ঠিক তেমনভাবে কিন্তু ঢাকাতেও, রাজধানী ঢাকাতেও কিন্তু আমরা সেই একইভাবে দেখতে পাচ্ছি যে জশ্নে জুলুসের একটা প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই শুরু হয়েছিল। এবং এখন আমি যদি আপনাদেরকে দেখাই যে মিছিল বের করার একটা সম্ভব, মিছিল বের হওয়ার এই মুহূর্তে একটা সম্ভাবনা রয়েছে এবং যে গ্রুপটি আসলে গিয়েছিল জিয়ারত করতে, সেই জিয়ারত শেষে এখন মিছিল বের হবে। এবং আজকে সকাল থেকে কিন্তু এখানে এই মুহূর্তে রক্তদান কর্মসূচির একটা আয়োজন রয়েছে। তারা রক্তদান কর্মসূচির কর্মসূচির পর থেকেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিছিলটি বের হবে। আমি যদি একটা আপনাদেরকে দেখাই যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকের যে মিছিল আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দর্শক, যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কাদেরিয়া চিশতিয়া মিছিল শুরু হয়েছে আজকের। দলে দলে এখানে যোগ দিয়েছেন নবী প্রেমী নবী প্রেমী মুসল্লিরা এবং এবং স্বাভাবিকভাবে এখন বলছিলাম যে তাদের একটা ব্যতিক্রমী একটা আয়োজন রয়েছে, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির একটা আয়োজন রয়েছে এবং তারা এখন এখন আসলে একটা শোভাযাত্রার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা নিচ্ছেন। এবং আমরা আরেকটু আরেকটু যদি দেখাই যে প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মানুষের সমাগম হয়ে রয়েছে এই জশ্নে জুলুসের আয়োজনে, প্রচুর মানুষের আয়োজন রয়েছে এবং ধারাবাহিকভাবে আমরা হয়তো বা ঘন্টার ঘন্টার খবরে জশ্নে জুলুসের মিছিলের খবরটি জানাতে পারবো। রূপাই ছিল আমার কাছে মিরপুরের শাহ আলী মাজার থেকে সবশেষ তথ্য।
মহাজির, আপনাকে ধন্যবাদ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেশবাসী সহ মুসলিম উম্মাহকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি তার বাণীতে মহানবীর আদর্শ অনুসরণের মাধ্যমে দেশ, জাতি ও মানবতার কল্যাণে সবাই যেন কাজ করতে পারে, মহান আল্লাহর কাছে সেই কামনা করেন। আরেক বাণীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করেছেন। বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের আহ্বান জানান তিনি। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য এক অনুকরণীয় আদর্শ। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেয়া বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহানবীর শিক্ষা, আদর্শ ও ত্যাগের মহিমা সবাই যেন নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারে, আল্লাহর দরবারে সেই কামনা করেন। দুপুরের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। যশোর আদ-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কোরআন তেলাওয়াত, আলোচনা, নাতে রাসূল পরিবেশনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। জেলার পুরেরহাটে অবস্থিত মেডিকেল কলেজের ডাক্তার সালাউদ্দিন খান লেকচার থিয়েটারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনাটমি বিভাগের প্রধান প্রফেসর ডাক্তার মোয়াজ্জেম হোসেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের পক্ষে রাসূলের জীবন ও কর্মের উপর আলোচনা করেন চতুর্থ বর্ষের ছাত্রী তাসফিয়া জান্নাত। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন দ্বিতীয় বর্ষের ছাত্রী মিনহাজ বিনে বিনতে জনু। নাতের রাসূল পরিবেশন করেন প্রথম বর্ষের বিদেশি ছাত্রী মালেক আরিনা আরিফ। অনুষ্ঠান সঞ্চালনা করেন তৃতীয় বর্ষের ছাত্রী জান্নাতুল ফেরদৌস ও সমন্তি শারমিন দোলা। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এবারে পাটেক্স খেলার খবর।
জিরোনাকে চার এক গোলে হারিয়ে লা লিগায় পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে বার্সেলোনা। লিগের আরেক ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদ জিতেছে তিন শূন্য গোলে। এছাড়া ইংলিশ প্রিমিয়ার লিগে জয় পেয়েছে নিউক্যাসল। আর সিরিয়াতে জয়ের ধারা ধরে রেখেছে নাপোলি। এস এম আশরাফের রিপোর্ট।
সতেরো বছরে বার্সেলোনার ভরসার নাম লামিন ইয়ামাল। বিশ্ব ফুটবলের মহাতারকাদের কাতারে নিজেকে নিয়ে যাবেন কিনা তা সময়ই বলে দেবে, কিন্তু ইয়ামাল এখন কাতালান শিবিরের অন্যতম অস্ত্র। তার জোড়াগোলি জিরোনার বিপক্ষে প্রথমার্ধে দুই শূন্যতে এগিয়ে যায় হান্স ফ্লিকের দল। এরপর সাতচল্লিশ মিনিটে ডানি ওলমো আর চৌষট্টি মিনিটে বার্সেলোনার হয়ে চতুর্থ গোল করেন পেদ্রি। ক্রিস্টিয়ান স্টুয়ানি জিরোনার পক্ষে ব্যবধান কমান। এই জয়ে দ্বিতীয় স্থানে থাকা অ্যাটলেটিকো মাদ্রিদের চেয়ে চার পয়েন্টে এগিয়ে গেল বার্সেলোনা।